বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা কুরবানীর ঈদের মাংস কাটাকাটি করা হচ্ছে, তারপরে বাটাবাটি করা হবে, তারপরে রান্না করা হবে, সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। এখানে দেখুন গরুর সব কিছু খুলে নেওয়া হয়েছে, চারটা রান, হাড়, মাংস সব খুলে নেওয়া হয়েছে। এগুলা কাটাকাটি করা হচ্ছে সবাই মিলে। দেখুন অনেক সুন্দর করে কাটাকাটি করছে।
হ্যাঁ।
এই যে এইদিকে মাংস, কলিজা। আমি অপশন না ফুট পরে বাবা যে মাপতেছে এদিকে তো। তিন কেজি দিছো না? সাড়ে তিন কেজি, সাড়ে সাত আর সাইডে সাড়ে এগারো।
দিয়ে নে।
আচ্ছা এনতে বাচ্চা লয় সমস্যা নেই।
এনো আছে। চিনেন।
আধা কেজি বিশ কেজি দিলাই। হ্যাঁ
আর একটু আনা লাগবে তো মনে হয়। হুম।
তো আচ্ছা থাক, চিন্তা আচ্ছা সারছে এটা না আমার বিশ কেজি, বিশ কেজি আর তিন কেজি তেইশ কেজি নিতেছি রান্না করবো।
কত কথা দিছিল গতবার?
হ্যাঁ বুঝছি না,
কয় কেজি পাকাইছিল গতবার?
আঠারো কেজি না বেশি মনে হয়, আঠারো বিশ কেজি রেস্ট করা হয়েছে। তোমাদের হুম রেডি না?
বন্ধ করে দিই।
চালাও, কি ভিডিওটা চালাও।
চালাই রাখছি তো, এখনো বন্ধ করছি না।
হ্যাঁ বন্ধ করছো না?
না, বন্ধ করতাম।
আচ্ছা হ্যাঁ না, বিশ কেজি মাংস, তিন কেজি কলিজা অন অফ করলাম। মাংস ধুয়ে নিয়ে এসেছি। এবার এখানে আমি ধনিয়া ধনিয়া হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। তারপরে মরিচটা টেলে নেব। ধনিয়া মরিচ টালা
এই পাশে দিয়ে ধরলে ক্লিয়ার হইব সুন্দর হইব।
বিশ এনা এনা ছায়ারাই। হ্যাঁ, বিশ কেজি মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাংসটাকে মেখে বসিয়ে দেব। এবার মেখে নিচ্ছি আমি আস্তে আস্তে। চালু করছি নি, চালু হয়েছে আবার লাল। রেডি, বিসমিল্লাহ। হলুদের গুঁড়া দিলাম, রেডি। এখন দিচ্ছি ভাজা জিরার গুঁড়া তিন চামচ,
অফ
পরিমাণ মতো লবণ।
অফ।
এখন দিচ্ছি আদা বাটা।
বোতলের ইয়ারা উল্টাই লিছ নাই দি আমি হাইছি না গিয়া।
এবার দিচ্ছি সরি, আগে দিচ্ছি রসুন বাটা, এখন দিচ্ছি আদা বাটা। বাটা হ্যাঁ, এখন দিচ্ছি আমি তেল। এবার আমি সবগুলাকে ভালো করে মেখে নিচ্ছি। দিলাম আলগি দেখো কাল কাটানি কাটতে জায়গা আমি জানি দাও রাখো। হ্যাঁ, এখন দিচ্ছি এলাচি আর দারচিনি হাফ, ভাজা মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়াটা দিচ্ছি, এটা আর মাখাবো না,
মরিচ কম করে দেন।
খাওয়া কম করে দেবো। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
না পাতিলা বসিয়ে তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কলিজা ভাপ দিচ্ছি। আর অন্যদিকে মাংস পেঁয়াজ বাটছি মাংস তরকারি রান্না করার জন্য। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি এবার মাংস দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটটা দিয়ে বিসমিল্লাহ করে দিয়ে দিই। বিসমিল্লাহ। মাংস বসানো শেষ। লাড়া দিতে পারি না, এত বড় ডেক, বিশ কেজি মাংস, সর্বনাশ। নাড়াচাড়া করে নিচ্ছি। ওইটা তো হইতো না, বড় করে দিতেই। তেজপাতা দিলাম কলিজার মধ্যে, রসুন বাটাটা একটু কষিয়ে তারপরে দিয়ে দিব আদা বাটা। আইতাছি আদা বাটা, আমি সব মশলা দিলাম, হলুদ মরিচ ধনিয়া জিরা আদা। এটা কষানো শেষ। এবার কলিজাটা দিয়ে দেওয়া হচ্ছে সিদ্ধ। লাগা দিয়া ছোলাটা ডিমে রেখে আস্তে আস্তে ইয়া করো, তো এদিকে সুন্দর করে হয়ে যাবে। এই যে আমি পোলাও বসাচ্ছি, মাংস রান্না হয়ে গেছে। আর এদিকে পোলাওটা পাক বলক উঠলেই শেষ হয়ে যাবে। আর এদিকে কলিজা বোনাও হয়ে গেছে। আমাদের রান্না শেষ, এবার আমরা খাওয়া দাওয়া করব। গরুর মাংস, পোলাও, কলিজা বোনা, লেবু, শসা, আর পরে ঠান্ডাও আছে। এখন সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছি বাচ্চা কাচ্চারা লেগে। মাশাল্লাহ আমাদের ফ্যামিলি সবাই একসাথে খেতে বসছে। না না বডি দেয়। এইটা হচ্ছে আমাদের রোমান। টিভি ছেড়ে দিতাম। আচ্ছা ঠিক আছে,
বড়টা বড়টা।
না ও আমাদের খাওয়া দাওয়া শেষ। এবার হচ্ছে বুড়ি রোয়া। দেখুন আমার চা বুড়ি নিচ্ছে, কেটে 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 কুচি করে নিচ্ছে। এই যে বাছুরি নেওয়া হচ্ছে।
সবগুলোতে আগে চুট মেখে নেওয়া হয়েছে, এখন চামচ দিয়ে চাইসে চাইসে।
টাকা না সাবান নাই তো সাবান।